নমস্কার বন্ধুরা, পৌঁছে গেলাম তোমাদের মাঝে সুন্দর একটা লাইভ নিয়ে বন্ধুরা। আজকে একটা সুন্দর টাইম পেয়েছি। তো কালকে করেছিলাম, সেই জায়গাটা অনেক আওয়াজ হয়, যার কারণে লাইভটা করা যায় না বন্ধুরা, খুব ডিস্টার্ব হয়, আওয়াজও শোনা যায়, তোমাদেরও হয়তো অনেক ডিস্টার্ব হয়, যার কারণে আজকে বাড়িতেই করছি বন্ধুরা। একটা সাইট বেছে নিয়েছি, যে সাইটটার মধ্যে টাওয়ারটা খুব সুন্দরভাবে চলছে বন্ধুরা। তো আশা রাখছি তোমরা যারা দেখছো আমার লাইভটা, আর তোমরা যদি অনলাইন হয়ে যাও বন্ধুরা, প্লিজ তোমরা আমার লাইভে জয়েন করে নাও। আজকে নতুন বন্ধুদের জন্য কিছু কথা বলবো, কালকে তো বলা হয়নি ঠিকভাবে, তো আজকে বলবো বন্ধুরা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুব সুন্দর বিষয় বন্ধুরা। তোমরা অনেকে কন্টেন্ট ছেড়েই যাচ্ছ, ছেড়েই যাচ্ছ, কিন্তু তোমাদের ভিউ আসছে না একদমই। 10টা, 20টা, 15টা, ঠিক আছে, থেকে 50টা ভিউ এসে থেমে যাচ্ছে। কিসের জন্য থামছে, কেন থামছে? তো সেই বিষয়ে নতুন বন্ধুদেরকে কিছু কথা বলবো, তোমরা চলে এসো প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকবে। আর নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিও বন্ধুরা। আর লাইক করো প্লিজ। লাইক করলে কি হয় বন্ধুরা, আমি যখনই কন্টেন্ট করব সুন্দর সুন্দর, সেই কন্টেন্টগুলো তোমরা পেয়ে যাবে। আর লাইকের জন্য একটা কন্টেন্টও খুব সুন্দর হয় বন্ধুরা, ঠিক আছে। আর সাবস্ক্রাইবার করলে বন্ধুরা আমি যখনই নতুন কন্টেন্ট করব তোমরা পেয়ে যাবে। মাঝখানে যে কথাটা বলেছিলাম হয়তো একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, অন্য একটা বিষয়ে চিন্তা করতে করতে চট করে এই বিষয়টা ঢুকে গেছে বন্ধুরা, তো কিছু মনে করবে না। তো বন্ধুরা তোমরা চলে এসো, আমি কিন্তু লাইভ হয়ে গেছি বন্ধুরা, অনেকক্ষণ হলো লাইভে এসেছি। তো নতুন বন্ধুরা তোমরা যদি দেখে থাকো চলে এসো। তোমাদের ভালোর জন্যই বলছি বন্ধুরা, 2025 সালে তোমরা যদি মনিটাইজেশন নিতে চাও বন্ধুরা, তবে কিন্তু কথাগুলো শুনতেই হবে বন্ধুরা, যদি ভিউ বাড়াতে চাও। কালকে আমার একটা কন্টেন্টের সুন্দর ভাইরাল হয়েছে, মোটামুটি প্রায় 6-এর কাছাকাছি ভিউ এসেছে, খুব সুন্দর। তোমরা অনেক সহযোগিতা করছো বন্ধুরা, এর জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এইভাবেই পাশে থাকবে। আর আমি তোমাদের জন্য যতদূর পারবো নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা শুভ বিকেলের অনেক শুভেচ্ছা রইল, সাথে গুড ইভিনিং, কারণ সন্ধ্যা লেগে আসছে, তারই মাঝখান দিয়ে আমি এই লাইভটা করছি বন্ধুরা। তো আশা করব তোমরা যারা যারা লাইভ হয়েছো চলে এসো তাড়াতাড়ি। আর তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা যারা কাজ করছো এই চ্যানেল নিয়ে, যারা চ্যানেল খুলেছো এই 2025-এ, তাদের জন্যই আমি বলবো নতুন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা তো মোটামুটি শিখে নিয়েছো, তোমাদেরকে বললেও হবে না বললেও হবে, খালি নতুন বন্ধুদেরকে বলবো। বন্ধুরা, তোমরা সর্বপ্রথম যখন একটা কন্টেন্ট করছো, সেই কন্টেন্টটার প্রতি তোমাদেরকে কিন্তু নজর রাখতে হবে বন্ধুরা। সেই কন্টেন্টটা কীরকম হচ্ছে সেই দিকটাকে আগে ফলো করতে হবে বন্ধুরা। ভালো করে অ্যানালিটিক্স করতে হবে কন্টেন্টটাকে, যে হ্যাঁ এই কন্টেন্টটা আমি করলাম, ঠিক আছে। কন্টেন্টটাকে সুন্দরভাবে করে নিয়ে তবে কিন্তু সেই কন্টেন্টে সুন্দর টাইটেল দেবে, সুন্দর হ্যাশট্যাগ দেবে, viral viral hashtag, trending trending hashtag দিয়ে তোমার যে নির্দিষ্ট একটা টাইম তুমি বেছে নিয়েছো, সারাদিনে মনে করো 3টা কন্টেন্টও ছাড়তে পারো বা দুটো কন্টেন্টও ছাড়তে পারো, ঠিক আছে। তো সেই টাইমটা অনুযায়ী সেই কন্টেন্টটাকে কিন্তু বন্ধুরা পাবলিশ করতে হবে। কারণ অনেকে তোমরা আছো আনলিস্ট করে রাখো, আনলিস্ট কখনো করবে না বন্ধুরা। আনলিস্ট করলে কি হয় জানো? আনলিস্ট করলে তোমার যে ভিউটা 600 আসবে সে ভিউটা কিন্তু 300 আসবে, 300ই কিন্তু আসবে না বন্ধুরা, এটা মনে রাখবে সব সময়। এর জন্য বলবো তোমরা ডাইরেক্ট পাবলিশ করবে, যখন তুমি কন্টেন্ট করছো তখনই তুমি পাবলিশ করবে। আর তুমি শিডিউলও করে রাখতে পারো বন্ধুরা, শিডিউল অপশানটাও তুমি চয়েস করতে পারো, কারণ শিডিউল অপশানটা খুব সুন্দর একটা অপশান। হ্যাঁ, খুব সুন্দর একটা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, ভালো আছি, তোমরা কেমন আছো বন্ধুরা? তো শিডিউল করে রাখবে বন্ধুরা, যে টাইমটায় তুমি কন্টেন্টটা ছাড়ছো সেই টাইমটা অনুযায়ী কিন্তু প্রত্যেক দিন তোমাকে ওই টাইম অনুযায়ী শিডিউল করতে হবে বন্ধুরা। সেই টাইম অনুযায়ী যদি তোমরা শিডিউল করো তবে কিন্তু যে অ্যালগোরিদম আছে সে কিন্তু জানতে পারছে, ঠিক আছে, তোমার কন্টেন্টটা কীরকম টাইপের অডিয়েন্সের কাছে পাঠাতে হবে, কখন পাঠাতে হবে। যে টাইমটা তুমি সিলেক্ট করে দিচ্ছ সেই টাইমে কিন্তু সুন্দর একটা ভিউ আছে বন্ধুরা, সে টাইমে শুধু তোমার কন্টেন্টে ভিউ পড়বে বন্ধুরা, ঠিক আছে। এর জন্য বলবো টাইমটা সর্বপ্রথম আগে চয়েস করবে বন্ধুরা। টাইমটা হচ্ছে সবথেকে মেন একটা উদ্দেশ্য এই 2025 সালে বন্ধুরা। এটা নিয়ম মেনে যদি তোমরা কাজ করতে পারো বন্ধুরা, আমি বলছি তোমরা খুব সুন্দরভাবে এই 2025-এ দারুণ একটা জায়গায় পৌঁছে যাবে বন্ধুরা, ঠিক আছে, দারুণ একটা জায়গায় পৌঁছে যাবে। তো নতুন বন্ধুরা মন দিয়ে শুনবে, ঠিক আছে, মন দিয়ে শুনবে। তোমরা যারা ইউটিউব স্টুডিও এখনও ডাউনলোড করোনি বন্ধুরা, তোমাদেরকে বারে বার আমি সাজেস্ট করব প্লে স্টোরে গিয়ে ইউটিউব স্টুডিও ডাউনলোড করে নিয়ে সেখানে তোমার একটা যখন ইউটিউব স্টুডিওটাকে ভেরিফাই করবে তখন কিন্তু ইউটিউব স্টুডিওটা চালু হয়ে যাবে। হওয়ার পরে সেখানে তোমার দেখবে একটা ছবি আছে, ঠিক আছে, ডান সাইডে, সেই ছবির মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাকে একটা পেজে নিয়ে চলে যাবে। সেখানে যাওয়ার পরে একটা পেন আইকন আছে, সেখানে টিপ দিবে, নিচে একটা সবার লাস্টে দেখবে একটা সেটিংস আসবে, সেই সেটিংসে যখনই টিপ দিবে সেখানে কিন্তু একটা অন করা থাকবে একটা অপশান, একটা অফ করা থাকবে, সেইটা কিন্তু তোমাদেরকে অন করে দিতে হবে বন্ধু।
তোমরা যদি short কন্টেন্ট নিয়ে কাজ করো তবে short আর লাইভটাকে অন করে দিবে, আর যদি ব্লগ নিয়ে কাজ করো তাহলে ভিডিও আর লাইভটাকে অন করবে, শর্টটাকে বন্ধ করবে। একটা চ্যানেলে একটা কন্টেন্টই করবা বন্ধুরা। যদি ব্লগ করো ব্লগ করবা, যদি short করো short করবা, ঠিক আছে? আর কি বলবো বলো বন্ধুরা, আমি যতটুক জানি তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব বন্ধুরা। আমিও চাই আমার মতন করে তোমরাও এগোও বন্ধুরা, তোমরাও এগিয়ে যাও, ঠিক আছে? এই 2025-এ তোমরা খুব সুন্দর একটা জায়গাতে গিয়ে পৌঁছাও বন্ধুরা। সবাই আশা করে একটা চ্যানেল খুলেছে, কয়জন টিকতে পারছে বলো? টিকতে পারছে না। যার মধ্যে ধৈর্য আর সহ্যটা নেই সে কোনোদিনও টিকতে পারবে না বন্ধুরা, এটা মনে রাখবে সব সময়। এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমাকে সর্বপ্রথম, সেই ইউটিউব প্ল্যাটফর্মই হোক, ফেসবুকই হোক, ইনস্টাগ্রামই হোক, যে কোনো প্ল্যাটফর্মেই তুমি কাজ করো না কেন, তোমাকে কিন্তু ধৈর্য আর সহ্যটা রাখতে হবে বন্ধুরা। এই ধৈর্য সহ্য যদি তোমার মধ্যে থাকে তো অবশ্যই তুমি কিন্তু সফল হবে বন্ধুরা, অবশ্যই সফল হবে, ঠিক আছে? এর জন্য তোমাকে পরিশ্রম করতে হবে বন্ধুরা, প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আমার কিন্তু দুটো কন্টেন্ট চলে গেছে বন্ধুরা, একটা 5 আর হচ্ছে 3টা 30, আর একটা কন্টেন্ট যাবে বন্ধুরা 7:32 PM, ঠিক আছে? তো আশা রাখছি আজকের যে কন্টেন্টগুলো করেছি তোমাদের জন্য খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো, যারা চ্যানেল সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে দিও, কারণ আমি যখনই নতুন নতুন কন্টেন্ট দেব তোমরা সর্বপ্রথম আগে পাবে বন্ধুরা। আর যদি সাবস্ক্রাইবার না করো তবে আমি যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু তোমরা পাচ্ছ না বন্ধুরা, ঠিক আছে? আমি কোন সময় লাইভ করব না করব তোমরা কিন্তু থাকতে পারছো না বন্ধুরা, কারণ আমি লাইভে কিন্তু হুটহাট আসি বন্ধুরা, আমি কিন্তু কোনো ইমেল করি না। হ্যাঁ, যেদিন আসতে পারি না তার আগের দিন ইমেল করে দিই বন্ধুরা যে আমি অমুক দিন লাইভে আসবো, ঠিক আছে? আর এমনি সময় আমি কিন্তু হুটহাট লাইভে আসি বন্ধুরা, কারণ কি দেখো আমার হাতে একদমই সময় কম বন্ধুরা, আমাকে সেই বস্তিতে যেতে হয়, গিয়ে দোকানগুলোতে এই পাউরুটি, বন স্লাইস। ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো? খুব সুন্দর লাগলো তোমার বাংলা কমেন্টটা, খুব সুন্দর। ভাই কেমন আছো? ভালো আছি, খুব সুন্দর কমেন্ট, কারণ বাংলা ভাষাটা সবথেকে শুদ্ধ ভাষা, খুব ভালো লাগে আমার, ঠিক আছে? তো বাংলাতে কমেন্ট করলে পড়তেও সুবিধা হয়, ঠিক আছে? তো আশা রাখছি তোমাদের যে আমি লাইভ বা short কন্টেন্ট করছি তোমাদের খুবই ভালো লাগছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করলে বন্ধুরা 2023-এ যে কন্টেন্টগুলো করেছি, 2024-এ যে কন্টেন্টগুলো করেছি সবগুলো কন্টেন্ট দেখতে পারবা। আবার 2025-এ যে কন্টেন্টগুলো করছি সেই কন্টেন্টগুলোও দেখতে পারবা বন্ধুরা। আর প্রত্যেক দিন যেটা ফার্স্ট কন্টেন্ট আমি করছি সর্বপ্রথম আগে তোমরা পাবা বন্ধুরা এই সাবস্ক্রাইবারটা করলে, এটা মনে রাখবে বন্ধুরা, ঠিক আছে? আমার কথা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকবে, কারণ অনেক কিছু শেখার বিষয় আছে বন্ধুরা। কিছু যদি ভালো জিনিস পেতে চাও এমন ক্রিয়েটরের কাছে তোমাদেরকে সাবস্ক্রাইবার করতে হবে যারা একদম রিয়েল কথা বলছে, যে কথাগুলোর মধ্যে মানে আছে, বোঝার মতন কিছু আছে। হ্যাঁ, এই বুদ্ধি মেনে যদি কাজ করতে পারি আমরা এগোতে পারবো। এই মনোভাবটা যার মধ্যে আছে সে সাবস্ক্রাইবার দিয়ে পাশে চলে যাবে। আর ইউটিউবে যার short কন্টেন্ট দেখার ধৈর্য ক্ষমতা আছে সেই কিন্তু চ্যানেল করতে পারবে বন্ধুরা। কারণ 15 সেকেন্ডের একটা ভিডিও দেখার যদি অনেকেরই সহ্য না থাকে তবে কিন্তু সে কোনোদিনও চ্যানেল করতে পারবে না বন্ধুরা। ধৈর্যটা হচ্ছে মেন বন্ধুরা। এই ধৈর্য সহ্য যার মধ্যে আছে সে অন্যের কন্টেন্টও দেখতে পারবে, প্লাস নিজে যে কন্টেন্টগুলো করছে সেগুলাকেও কিন্তু খুব সুন্দরভাবে ভাইরাল করতে পারবে বন্ধুরা। তার মধ্যে ধৈর্য আছে, সে ধৈর্য সহকারে একদম পুরো লাইফ টাইমটাই কাটিয়ে দিবে ইউটিউব প্ল্যাটফর্মে। তো ইউটিউব প্ল্যাটফর্মটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম বন্ধুরা, কারণ খুব ভালো লাগে বন্ধুরা, এত সুন্দর লাগে কি বলবো, দারুণ মজা। আমি যতদিন ধরে কাজ করছি বন্ধুরা কি বলবো, এত এনজয়, এত মজা, দারুণ। আমি সাকসেস পাইনি তাতে কি হয়েছে, একদিন না একদিন অবশ্যই পাবো। তোমাদের ভালোবাসা যদি আমার মধ্যে থাকে তো অবশ্যই আমি পাবো। তোমাদের হাত যদি আমার মাথার উপরে থাকে অবশ্যই পাবো বন্ধুরা, কেন পাবো না বলো? তোমাদের ভালো লাগে না এই ভাইকে? অবশ্যই ভালো লাগে, তাই না? তো আমি খুব চেষ্টা করছি বন্ধুরা আমি একটা পথ যাতে বেছে নিতে পারি, আর আমি জানি ইউটিউব আমাকে একটা ভালো জায়গাতেই নিয়ে যাবে। তো আমি লাইভটা করছি বন্ধুরা, এতদিন লাইভ করিনি, এখন লাইভ করছি, খুব ভালো লাগে লাইভটা, কারণ তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা মনোভাব হয় বন্ধুরা। দাঁড়াও এক মিনিট, আমি লাইটটা দিয়ে নেই বন্ধুরা, কারণ অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা বিষয়েই কথা বলবো, তোমরা যখনই কন্টেন্ট করবে সুন্দরভাবে কিন্তু তোমরা সব সময় করিনি আজকে, কি যেন করিনি, কারণ একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়ে দেখবে খুব সুন্দর একটা করনি, প্লিজ জয়েন করে নাও। কারণ আমি যে বিষয়ে কথাগুলো বলছি বন্ধুরা, এগুলো বোঝার মতন কথা আছে। এই 2025-এ কিন্তু অনেক পলিসি অ্যাড হয়েছে বন্ধুরা, কি করে কি করে থাকতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে। তোমরা অনেকে কিন্তু থার্ড পার্টি অ্যাপস থেকে মিউজিক নিচ্ছ, অনেক কিছু নিচ্ছ, এগুলা কিন্তু কোনো অ্যালাউ করবে না ইউটিউব, এটা মনে করে রাখো। কারণ ইউটিউব প্ল্যাটফর্মেই কিন্তু অনেক মিউজিক আছে বন্ধুরা, এখন কিন্তু কাজ করতে পারো, অসুবিধে নেই বন্ধুরা। কারণ থার্ড পার্টি অ্যাপ থেকে কোনো অসুবিধে নেই বন্ধুরা, কারণ থার্ড পার্টি অ্যাপ থেকে কোনো সময় মিউজিক নেবে না বন্ধুরা, ঠিক আছে? কোনো সময় মিউজিক নেবে না বন্ধুরা, ঠিক আছে? সব সময় ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যা মিউজিক আছে সেখান থেকে মিউজিক নিয়ে কাজ করো, কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু অনেক ভুল করছো বন্ধুরা, অনেক, ঠিক আছে? অনেক বন্ধুরা আছো অনেক ভুল করছো, আবার অনেক বন্ধুরা আছো অনেক শুধরে নিয়েছো। তোমাদেরকে অনেক ভালোবাসা, তোমরা খুব সুন্দর কথাগুলো বুঝছো।
তোমরা অনেক সুন্দর কাজ করছো, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে অ্যাক্টিভ থাকো। আমি বলছি বন্ধুরা, 2025-এ যদি সাকসেস নাও পাও, 2026-এ পাবে। কারণ দেখো, ইউটিউব প্ল্যাটফর্ম এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে প্রত্যেক দিন নাই করে হলেও 5 থেকে 10 হাজার চ্যানেল মনে করো স্টার্ট হচ্ছে। যেদিন থেকে এই সিস্টেমটা এসেছে, সে ফেসবুকই বলো আর ইউটিউব প্ল্যাটফর্মই বলো, কারণ সবাই কাজ করছে বন্ধুরা, কম বেশি সবাই কাজ করছে। যার মধ্যে ধৈর্য আছে সে তো রয়ে যাচ্ছে, যার মধ্যে ধৈর্য নাই সে কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা। না, আমার দ্বারাই হবে না এইসব, ঠিক আছে? আর অনেকেই অনেক কথা বলবে, কারুর কথা কান দেবে না বন্ধুরা। যে কান দেবে সে কিন্তু জীবনে কোনো কিছু করতে পারবে না বন্ধুরা। কারণ একটা কাজ যখন তুমি শিখতে যাবে, সেই কাজটা কিন্তু চট করে তোমাকে কেউ শিখাবে না বন্ধুরা। শিখাবে? সে গ্যারেজই বলো, সে কাপড়ের দোকানই বলো, টেইলারের কাজই বলো, তোমাকে কিন্তু ট্রেনিং দিতে হবে। সেরকম এই ইউটিউব প্ল্যাটফর্মটাও বন্ধুরা, তোমাকে 1-2 বছর কিন্তু ভালো করে ট্রেনিং দিয়ে নেবে, ভালো করে দেখে নেবে যে তুমি রেগুলার কাজ করছো কি করছো না, তোমার মধ্যে অ্যাক্টিভিটি আছে কি নাই, তুমি তাকে মানছো কি মানছো না, এটাও তোমার একটা কর্ম বন্ধুরা, ঠিক আছে? সব কিছু যখন পরীক্ষায় তুমি পাশ করে যাবে, সেদিন একটা কন্টেন্ট এমনভাবে ভাইরাল হবে বন্ধুরা, তুমি নিজেও ধারণা করতে পারবে না। এমনভাবে রিকমেন্ড করবে তোমার কন্টেন্টটাকে, এক চান্সে তোমার যে ক্রাইটেরিয়াটা আছে সেটা একবারে পূরণ হয়ে যাবে, তোমার সাবস্ক্রাইবারও পূরণ হয়ে যাবে, তোমার ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে, তোমার ভিউও পূরণ হয়ে যাবে বন্ধুরা। তাই বলবো সবসময় ইউটিউবের গাইডলাইন পলিসি মেনে কাজ করবে বন্ধুরা। ধৈর্যটা হচ্ছে মেন আর সহ্যটা হচ্ছে মেন বন্ধুরা। আর কোনো তাড়াহুড়া করবে না, আস্তে ধীরে কাজ করবে, অ্যানালিটিক্স করবে তোমার কন্টেন্টগুলোকে কী দেওয়া যায়, কি দিলে পরে অডিয়েন্স দেখবে, কীরকম কন্টেন্ট চাচ্ছে। যেরকম এখন আমি ডুয়েট কন্টেন্ট করছি বন্ধুরা, ঠিক আছে? ডুয়েট কন্টেন্ট করছি, তোমরা তো দেখছোই, ঠিক আছে? কন্টেন্টগুলো করছি, আশা রাখছি ভালো লাগবে। আমি অন্য বড় ক্রিয়েটারের কন্টেন্ট নিয়ে আমি সেখানে কথা বলছি বলে আমি সেখানে একটা নিজস্ব মনের মতন করে টাইটেল চয়েস করে দিচ্ছি। আমার যেসব অডিয়েন্সরা আছে তাদের ভালো লাগছে, তারা দেখছে, লাইক শেয়ার কমেন্ট, ঠিক আছে, সাবস্ক্রাইবার সবই করছে বন্ধুরা, তাদের ভালো লাগছে। আমি চাই ভালো লাগাটা বন্ধুরা, আমি চাই আমার অডিয়েন্স যারা আছে তাদের যাতে ভালো লাগে, তাদেরকে যাতে আমি হাসাতে পারি, তাদের মনের ব্যথাটাকে যেন মুছে দিতে পারি, ঠিক আছে? এমনও বন্ধুরা আছো যাদের মধ্যে অনেক ধরনের ব্যথা আছে, একটা কন্টেন্ট দেখে সেই মনের ব্যথা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে? ভালো লেগে যায়, সে কিন্তু সাবস্ক্রাইবার দিয়ে রাখে, তখন কিন্তু তার কন্টেন্টগুলো দেখতে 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 সে কিন্তু সেই ব্যথাটাকে ভুলে যায় বন্ধুরা। এটা মনে রাখবে সবসময়, অডিয়েন্সকে সবসময় খুশি করার চেষ্টা করবে বন্ধুরা, তারা যা চায় সেই হিসাবেই কাজ করতে থাকবে, ঠিক আছে?
আর ইউটিউব স্টুডিওতে কিন্তু তোমার কোন কন্টেন্টটা টপ কন্টেন্টে চলছে সেই রিলেটিভ কন্টেন্টগুলোই তোমরা করার চেষ্টা করবে, অন্যভাবে করবে। মনে করো এই দিন যেইভাবে করেছো সেটা অন্য ড্রেস অন্য কিছু পরে কন্টেন্টটা করবে, দেখবে সেই কন্টেন্টেও সুন্দর ভিউ আসবে বন্ধুরা। কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে বন্ধুরা, সব সময় অ্যাক্টিভ থাকতে হবে। অডিয়েন্স তাহলে বুঝতে পারবে হ্যাঁ তুমি রেগুলার কন্টেন্ট দাও, তবেই কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার করবে, তার আগে কিন্তু করবে না বন্ধুরা। ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে বন্ধুরা। মনটা সব সময় একটা জায়গাতে লাগাবে বন্ধুরা, কারণ তোমরা এখানে কিছু একটা করতে চাও, তাই না? তোমরা এসেছো অনেক কষ্ট করে কিছু একটা করবে, করার জন্যই তো এসেছো, তাই না? তো কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যাবে না বন্ধুরা, এটা মনে রাখবে। কষ্ট করতে থাকো, অবশ্যই সফলতা পাবে বন্ধুরা। দেখো আমার কিরকম ধৈর্য বন্ধুরা, 2020 সালে চ্যানেল খুলেছি, কাজ করিনি। 20 গেল, 21 গেল, 22 গেল। আমি আগে বড় ক্রিয়েটারদের কন্টেন্ট দেখেছি, কি করে কি করতে হয় না করতে হয় সব কিছু শিখে নিয়ে তবে একটা চ্যানেল কিন্তু আমি তৈরি করেছি। করার পরে তারপরে আমি 2023 থেকে নিজের একটা সচেতন একটা সুন্দর অভিভাব নিয়ে আমি এই ফিল্ডে নেমেছি বন্ধুরা। এই যে 2023-এ যে ফিল্ডে নেমেছি, অ্যাকুরেটভাবে কাজ করে যাচ্ছি বন্ধুরা। ইউটিউবের খাতা যায় দেখো, আমার প্রত্যেকটা জায়গায় রাইট চিহ্ন আছে, কিন্তু দুটা মাসে দিয়েছি কন্টেন্ট, তবুও জায়গায় জায়গায় করজ চিহ্নও আছে বন্ধুরা। কারণ এটা থাকার কারণ হচ্ছে বন্ধুরা, আমি একদমই কাজ করতে পারিনি দুটি মাস, যার কারণে আমার স্কুলে যেরকম প্রেজেন্টের ওখানে না গেলে এরকম হয়ে যায়, তো সেরকম এখানেও হয়েছে বন্ধুরা। এর জন্য আমার যে অ্যানালিটিক্স সেটা কিন্তু অনেকটাই ডাউন বন্ধুরা। কারণ আমি যে পজিশনে পৌঁছে গিয়েছিলাম সেই পজিশনে উঠতে আমার কিন্তু কি বলবো বন্ধুরা, তবুও আমি কাজ করছি, মনে একটা প্রকাশ করতে পারি না তবুও করছি, কারণ তোমরা আমার বন্ধু হও, ঠিক আছে? তোমাদেরকে বলা তো আমার কোনো ব্যাপার না, তোমাদের বললে তোমরা বুঝতে পারবে জিনিসগুলো, যে কি করলে কি না করা যাবে না। তো এই না করাতে আমার চ্যানেলটা মোটামুটি ফ্রিজ হয়ে গেছিল বন্ধুরা, একদমই ভিউ পড়তো না। কত কষ্ট করে যে চ্যানেলটাকে আবার উঠাচ্ছি বন্ধুরা, একমাত্র আমি জানি, ঠিক আছে? তো সবসময় অ্যাক্টিভ থাকবে বন্ধুরা, অ্যাক্টিভ থাকাটা হচ্ছে বড় জিনিস, ঠিক আছে? কোনো সময় যখন কন্টেন্ট দিতে পারবে না, তখন একটা ইমেল করে দিলে, একটা ফটো দিয়ে তার উপরে তোমারই একটা ছবি দিলে, দিয়ে তার উপরে একটা লিখে দিলে যে আমি কন্টেন্ট আজকে দিতে পারছি না, আমার এই জায়গাগুলো ভুল ছিল, আমি দিতে পারিনি, যার কারণে আজকে আমার এরকম পরিস্থিতি হয়েছে। যদি আমি এই লেখাগুলো লিখে দিতাম তাহলে অডিয়েন্সরা জানতে পারতো যে প্রবলেম হয়েছে, যার কারণে কন্টেন্ট দিতে পারছে না। আমি যখনই কন্টেন্ট ছাড়তাম সঙ্গে সঙ্গে মনে করো আমার কন্টেন্ট দেখার জন্য যে অডিয়েন্স ছিল সবাই চলে আসতো। অনেক অডিয়েন্স মনে করো ছিন্ন হয়ে গেছে, চলে গেছে, ঠিক আছে, তারা আর আসছে না, ঠিক আছে, না অ্যাকুরেটভাবে কাজ করে না।
এরকম হয়তো ভেবে নিয়েছো, কিন্তু না, একটু অসুবিধার কারণে আমি করতে পারিনি বন্ধুরা। আমিও মনে করো অনেক কষ্ট পেয়েছি বন্ধুরা, যে আমি কন্টেন্টগুলো দিতে পারছি না, ঠিক আছে? তো আশা রাখছি ভগবানের কৃপায় এখন আর এরকম হবে না, তোমাদের আশীর্বাদে আর হবে না। আমি যেভাবে কাজ করছি করে যাব। তোমাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে বন্ধুরা। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সুন্দরভাবে কন্টেন্ট করে যাও বন্ধুরা। আশা রাখছি এই 2026-এ না 2025-এ না হলেও 26 গিয়ে তোমরা একটা ভালো সফলতা অর্জন করতে পারবে বন্ধুরা। যারা আগে এসেছো তারা আগে বেরিয়ে যাবে, যারা পরে এসেছো কমসে কম 2টা বছর তো তোমাদেরকে ট্রাই করতেই হবে বন্ধুরা, তাই না? একবারে তো সফলতা পাবে না, কারণ এখানে প্রচুর চ্যানেল আছে বন্ধুরা, এক এক দিন এক এক চ্যানেলকে দেখছে, ঠিক আছে? যার যেটা টাইম সেই টাইমে কিন্তু তার কন্টেন্টে কিন্তু ভিউজ আনার চেষ্টা করছে বন্ধুরা। তারাও না চাচ্ছে যে একটা চ্যানেল সফলতা পাক, তাতে না তাদেরও মনে করো একটা রাস্তা খুলছে, তাই না? ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক বড় হচ্ছে, তাই না? এমনি তো অনেক বড় হয়েই গেছে বন্ধুরা, আরও বড় হচ্ছে, তাই না? তো আশা রাখছি আমার লাইভটা আজকে তোমাদের ভালোই লাগবে, সুন্দরই লাগবে। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে, নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিও। আর বন্ধুরা তোমরা যারা আমার লাইভে এখনও আসোনি, আশা রাখছি আমি লাইভ সমাপ্ত করার পরে তোমরা সবাই একে একে আমার লাইভে এসে জয়েন করবে বন্ধুরা। তো আজকের মতন লাইভটা আমার এই পর্যন্তই। নেক্সটে আবার নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে আসছি বন্ধুরা। সন্ধ্যা লেগে গেছে, তো আমাকে কিছু কাজ করতে হবে, কাজের জন্য যেতে হবে। নেক্সটে আবার লাইভে থাকবো বন্ধুরা। 21 মিনিট 18-20 সেকেন্ড লাইভ করলাম, আর কত বন্ধুরা, তাই না? অনেক খবরাখবর হয়ে গেল, তোমরা অনেক কিছু বুঝতে পারলে। এইভাবে কাজ করো বন্ধুরা। যারা ইউটিউব স্টুডিও ডাউনলোড করোনি তোমরা প্লে স্টোরে গিয়ে করে নিও বন্ধুরা, তাহলে তোমাদের সুন্দর ভিউ বাড়বে বন্ধুরা। আমি বলছি সুন্দর ভিউ বাড়বে, ঠিক আছে? সব কিছু দেখতে পারবে, সব কিছু অ্যানালিটিক্স করতে পারবে, কোন টাইমে ভিউ থাকছে কোন টাইমে থাকছে না, সব কিছু বুঝতে পারবে বন্ধুরা, ঠিক আছে? তো এর জন্যই তোমাদেরকে বলবো। আর আমাকে আজকে সুন্দর কমেন্ট করেছে, ভাই কেমন আছো? ভালো আছি, হাই লিখেছে, ঠিক আছে? তো খুব সুন্দর তোমাদের কমেন্টগুলো ভালো লাগলো, এইভাবেই কমেন্ট করবে, আমি যেন কমেন্টগুলো অডিয়েন্সকে শোনাতে পারি, তারাও যেন শুনে, ঠিক আছে? তো ভাই কেমন আছো? বাংলাতে হলে আমার খুব সুবিধা হয় বন্ধুরা, বুঝতেই তো পারছো গ্রামের ছেলে পেলে আমরা। তো বন্ধুরা ভালো থেকো, শুভ সন্ধ্যার অনেক ইচ্ছা রইল, সুন্দরভাবে কন্টেন্ট করতে থাকো। আর ইউটিউবের যে গাইডলাইন পলিসি আছে কাজ করতে থাকো বন্ধুরা, এই 2025-এ অ্যাক্টিভ থাকবে বন্ধুরা। তো শুভ সন্ধ্যার অনেক, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সটে আসছি, ভালো।